স্টিফেন এবং তার বন্ধুরা একটি নৌকায় পার্টি করছিলেন। হঠাৎ নৌকাটি সমুদ্রের মধ্যে ডুবে গেলে। স্টিফেন যখন চোখ খুললেন, তখন তিনি নিজেকে কোন অজানা দ্বীপে কোন জিনিসপত্র ছাড়াই আটকে রেখেছিলেন। তিনি খুব ভয় পেয়েছিলেন এবং চেষ্টা করেছিলেন এবং ক্ষুধার্ত। পরিস্থিতি বুঝতে পেরে স্টিফেন এখন তিনি তিনটি নৌকা দেখেছিলেন। প্রথম নৌকায় একজন জলদস্যু ছিলেন, যিনি একজন ব্যক্তির কাছ থেকে সমস্ত কিছু চুরি করেছিলেন এবং তারপরে তাকে হত্যা করেছিলেন। দ্বিতীয় নৌকায় একজন বৃদ্ধ ছিলেন, যিনি এমনকি সোজা দাঁড়াতে পারে না, এবং তৃতীয় নৌকায় খুব ছোট বাচ্চা ছিল। আপনি কি সিদ্ধান্ত নিতে পারেন যে স্টিফেনের কোন নৌকা বেছে নেওয়া উচিত? স্টিফেন খুব ক্লান্ত ছিল এবং বৃদ্ধ লোক এবং বাচ্চা নৌকা বইতে সহায়তা করতে পারে না। স্টিফেনের কোন জিনিস নেই, তাই জলদস্যু তার কাছে থেকে চুরি করতে পারে না এবং তাই তাকে হত্যা করবে না। প্রথম নৌকা বেছে নেওয়া উচিত। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। দুজন অপরাধী একজন বিজ্ঞানীকে অনুসরণ করছিলেন। বিজ্ঞানী কোনভাবে তাদের পিছনে ফেলে রাখতে সক্ষম হন, তবে দুটি রাস্তা পেরিয়ে এসেছিলেন। এই দুটি রাস্তার মধ্যে একটি সন্দেহজনক বলে মনে হচ্ছিল। আপনি কি বলতে পারেন বিজ্ঞানের জন্য কোন রাস্তাটি বেছে নেওয়া উচিত? দ্বিতীয় রাস্তায় গাছের ছায়া ভুল অবস্থানে রয়েছে। ছায়াগুলি সূর্যের দিকে কোন বস্তুর পিছনে গঠিত হয়। বিজ্ঞানের রাস্তা এক বেছে নেওয়া উচিত। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। পিটার একটি লুকানো ধনতে একটি মানচিত্র খুঁজে পেয়েছিল। তিনি মানচিত্রটি অনুসরণ করে একটি পিরামিডের ভিতরে এসেছিলেন। ধন হিসাবে চিহ্নিত স্থানে তিনি একটি স্ক্রোল পেয়েছিলেন। পিটারকে স্ক্রোলের সমীকরণগুলি সমাধান করতে হয়েছিল এবং ধনটিটি পেতে কফিনের মানটি খুঁজে পেতে হয়েছিল। আপনি কফিনের মান খুঁজে পেতে পারেন? কফিনের মান ৮। তাহলে আমরা আরেকটি ধাঁধা দেখি। একটি $৫ মিলিয়ন লটারি বিজয়ী ঘোষণা করা হয়েছিল। পুরস্কার দাবি করে তিনজন এগিয়ে এসেছিলেন। আয়োজন তিনটি টিকিটের দিকে তাকিয়ে বুঝতে পেরেছিলেন যে তাদের মধ্যে কেবল একটি খাঁটি। আপনি কি এই তিনটি টিকিট দেখতে এবং বিজয়ীকে চিনতে পারেন?
বিজরী টিকিটের মাত্র এক তারা রয়েছে এবং উইন UW1N হিসাবে বানান। প্রথম টিকিটটিতে একটি ভুল ছাপ রয়েছে এবং তৃতীয় টিকিটের একটি অতিরিক্ত তারা রয়েছে। দ্বিতীয় টিকিটটি খাঁটি। চলেন আমরা আরেকটি ধাঁধা দেখি। ক্লাস শিক্ষক তার তিন ছাত্রকে একটি নৃত্য দলে অংশ নিতে বলেছিল। ডায়ানা বলে, ম্যাম, আমি আমার হাঁটুতে আঘাত পেয়েছি, আমি নাচতে পারি না। এরিকা বলেন, ম্যাম, আমি কেবল গান গাইতে পারি, আমি নাচতে পারি না। মেরি বলে, ম্যাম, আমি কেবল গিটার বাজাতে পারি, আমি নাচতে পারি না। আপনি কি অনুমান করতে পারেন যে এই তিনজনের মধ্যে কোনটি মিথ্যা বলতেছে? ডায়ানা বলেছিল যে সে হাঁটুতে আঘাত পেয়েছে। তাহলে সে কিভাবে হিল পরেছে? সে মিথ্যা কথা বলেছে।